এই বছরের ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে রথযাত্রার আগের দিন গুণ্ডিচা মন্দির মার্জন উৎসব উদযাপিত হবে। এই গুণ্ডিচা মন্দির মার্জনের ফলে আমাদের হৃদয় পরিশুদ্ধ হবে এবং হৃদয়ের সকল অনর্থ দূর হবে। তো এই গুণ্ডিচা মন্দির মার্জনের পটভূমি ও শাস্ত্রীয় উল্লেখে বলা হয়েছে, গুণ্ডিচা মন্দির মার্জন হল এক বিশেষ লীলা, যা শ্রী চৈতন্য মহাপ্রভু রথযাত্রার কয়েকদিন আগে নিজ হাতে সম্পাদন করেন। এই ঘটনাটি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার দ্বাদশ অধ্যায়ে বিশদভাবে বর্ণিত আছে। পুরীর গুণ্ডিচা মন্দিরকে বলা হয় বৃন্দাবন, আর মূল জগন্নাথ মন্দিরকে বলা হয় দ্বারকা। রথযাত্রায় জগন্নাথ দেবের এই যাত্রা হল তার বৃন্দাবনে প্রত্যাবর্তন, যা ভক্তদের প্রতি তার প্রেমময় টানের বহিঃপ্রকাশ। তো এখন আমরা গুণ্ডিচা মার্জন লীলা সম্পর্কে আলোচনা করব। রথযাত্রা মহোৎসবের আগের দিন শ্রী চৈতন্য মহাপ্রভু নিজ হাতে ঝাঁটা নিয়ে গুণ্ডিচা মন্দির পরিষ্কার করতে শুরু করেন। তার সঙ্গে ছিলেন অসংখ্য ভক্ত। সকলেই মহাপ্রভুর অনুকরণ করে নিষ্ঠা ও আনন্দ ভরে গুণ্ডিচা মন্দির পরিষ্কার করেন। প্রথমবার পরিষ্কার করা হয় দৃশ্যমান ধূলিকণা, আর দ্বিতীয়বার অদৃশ্য বা সূক্ষ্ম ধূলিকণা দূর করা হয়। এরপর শত শত কলসিতে জল এনে পুরো মন্দির ধুয়ে ফেলা হয়। আর এই জল আনা হয় ইন্দ্রদ্যুম্ন সরোবর থেকে। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেও কলসি বহন করেন। তিনি সব কিছু ত্যাগ করে সেবায় মগ্ন হন। এই লীলা থেকে আমরা শিক্ষা পাই যে ভগবানের আগমনের পূর্বে আমাদের হৃদয় শুদ্ধ করা উচিত। তো গুণ্ডিচা মন্দির মার্জনের আধ্যাত্মিক মহিমা সম্পর্কে শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার দ্বাদশ অধ্যায়ে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেন, যতক্ষণ না হৃদয় আয়নার ধূলি দূর হয় ততক্ষণ ভগবান হৃদয়ে প্রকাশিত হন না। গুণ্ডিচা মন্দির হল আমাদের হৃদয়, আর ধূলিকণা হল অনর্থ, অর্থাৎ লোভ, ক্রোধ, অহংকার। আর পরিষ্কারের পরে ভগবানের আগমনই হল বিশুদ্ধ ভক্তি। তো এই গুণ্ডিচা মন্দির হচ্ছে আমাদের হৃদয়, আর ধূলিকণাগুলো হচ্ছে আমাদের অনর্থ। আর ভগবানের আগমন হল ভক্তিতে পূর্ণ হৃদয়। ভক্তির সূচনা হয় নম্রতা ও সেবা দিয়ে। ভগবান বাহ্যিক সৌন্দর্যে থাকেন না, তিনি বিশুদ্ধ ও বিনম্র হৃদয়ে অবস্থান করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের শিখিয়ে দিয়েছেন কিভাবে পরিশুদ্ধ হতে হয়, সেবা করতে হয় আর অহংকার ত্যাগ করতে হয়। তো গুণ্ডিচা মার্জনের সময় আপনারা ভগবানের কাছে যে প্রার্থনা নিবেদন করবেন সেটি হচ্ছে, হে জগন্নাথ দেব, আমি হয়তো তোমার মন্দির পরিষ্কার করতে পারবো না, কিন্তু তুমি আমার হৃদয় পরিষ্কার করতে সাহায্য করো, যাতে তুমি চিরকাল সেখানেই বিরাজ করতে পারো। তো এইভাবে প্রার্থনা করে আপনারা গুণ্ডিচা মন্দির মার্জন করবেন। তো রথযাত্রার আগের দিন গুণ্ডিচা মন্দির মার্জন উৎসবে হাজার হাজার ভক্ত অংশগ্রহণ করে মন্দির মার্জনে এবং এর দ্বারা সকলে তাদের হৃদয় মন্দির পরিচ্ছন্ন করেন। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার দ্বাদশ পরিচ্ছেদে উল্লেখ রয়েছে এই গুণ্ডিচা মন্দির মার্জনের মহিমা কথা। স্বয়ং পরমেশ্বর ভগবান হয়েও শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে আচরণ করে সকলকে এই মন্দির মার্জনের শিক্ষা প্রদান করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার অন্তরঙ্গ ভক্তদের নিয়ে শ্রী গুণ্ডিচা মন্দির সংমার্জন ও প্রক্ষালন করে পরিষ্কার করেছিলেন এবং সেই মন্দিরকে তার হৃদয়ের মতো শীতল উজ্জ্বল করে শ্রীকৃষ্ণের উপবেশনযোগ্য করেছিলেন। তো শ্রী চৈতন্য চরিতামৃতে এই গুণ্ডিচা মন্দির মার্জন সম্পর্কে বলা হয়েছে, এই মত নানা রঙ্গে দিন কত গেল, জগন্নাথের রথযাত্রা নিকট হইল। নূতন একশত ঘট শত সংমার্জনী, পরিছা আনিয়া দিল প্রভুর ইচ্ছা জানি। আর দিনে প্রভাতে লইয়া নিজগণ, শ্রীহস্তে সবার অঙ্গে লেপিয়া চন্দন। শ্রীহস্তে দিল সবারে এক এক মার্জনী, সবগণ লইয়া প্রভু চলিলা আপনি। গুণ্ডিচা মন্দিরে গেলা করিতে মার্জন, প্রথমে মার্জনী লইয়া করিল শোধন। ভিতর মন্দির উপর সকল মাজিল, সিংহাসন মাজি পুনঃস্থাপন করিল। চারদিকে শত ভক্ত সংমার্জনী করে, আপনি শুধেন প্রভু শিখান সবারে। তৃণধূলি ঝিকুর সব একত্র করিয়া, বহির্বাসে লইয়া ফেলায় বাহির করিয়া। জল আনো বলি যবে মহাপ্রভু কহিল, তবে শতঘট আনি প্রভু আগে দিল। প্রথমে করিল প্রভু মন্দির প্রক্ষালন, ঊর্ধ্ব অধু ভিত্তিগৃহ মধ্য সিংহাসন। শ্রীহস্তে করেন সিংহাসনের মার্জন, প্রভু আগে জল আনি দেয় ভক্তগণ। ভক্তগণ করে গৃহ মধ্য প্রক্ষালন, নিজ নিজ হস্তে করে মন্দির মার্জন। হরে কৃষ্ণ।